হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আজকে অনেক কাজ আছে। এই দেখো ঝুল হয়েছে কত ঘরে, এই ঝুলগুলো ঝাড়বো, ঝাড়া পোছা করবো। তো চলো এখন চলে আসলাম ঝুল ঝাড়তে। এবার চাদরটা তুলে ফেলবো, চাদরটা জড়ো করে রেখে তারপরে ঝুলটা ঝাড়বো, নাহলে বালিশগুলো নোংরা হয়ে যাবে ওর জন্য। তো চলে আসলাম ঝুল ঝাড়তে, চাদর ফাদর তুলে এবার ঝুল ঝাড়াটা নামাবো। তখন থেকে মানে অনেক দিন ধরেই ভাবছিলাম ঝুল ঝাড়বো ঝুল ঝাড়বো, কিন্তু এই গরমে ভালো লাগছিলো না, এত গরম পড়েছে কী করে ঝুল ঝাড়বো। তাই আজকে ভাবলাম যে আজকে ফাঁকা আছি, আজকে করে। আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ওর জন্য ভাবলাম ফাঁকা আছি তাহলে এই কাজগুলো করে নিই, করবো করবো করে করা হচ্ছে না অনেক দিন ধরে, ওর জন্য ঝুলটা ঝাড়তে চলে আসলাম। আর ঝুল না ঝাড়লে এই ঘরে অন্ধকার হয়ে যায়, পুরো ঝুলে দেখা যায় না পরিষ্কারভাবে, ওর জন্য। আর প্রচুর নোংরা হয়, কারণ বাইরে আমাদের উনুন আছে, উনুনে কাঠের উনুনে রান্না করে, সব ঝুল মানে হয় বেশি, ওর জন্য। তো ঝুল ঝাড়াটা দিয়ে ভালো করে আমি ঝাড়তে পারছিলাম না, ওর জন্য ঝাঁটা দিয়ে আবার নিয়ে এসে ঝাড়ছি ভালো করে। তো দেয়ালে ফেয়ালে দেখতেই পাচ্ছ আমার দেয়াল ভাঙা দেয়াল, মানে ঝুল ঝাড়লেই মানে সিমেন্ট বালি পড়ে। তো কী করবো, ঝাড়তে তো হবে, নোংরা হয়েছে। তোমার দাদাভাইও অনেক দিন ধরে বলছে যে ঝুলগুলো ঝাড়ো ঝাড়ো, আমার টাইম হচ্ছিলো না, মানে টাইম হচ্ছিলো না, গরমে ভালো লাগছিলো না এটাই। তো আজকে ওর জন্য ভাবলাম ঝেড়েই ফেলি, আজকে আবার শুক্রবার আছে, অসুবিধা নেই। তো ওর জন্য ঝুলগুলো ঝাড়ছি, ঝুল ঝেড়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে ভালো করে রাখবো। তো চলো, তো ঝুলটা ঝাড়তে ঝাড়তে নোংরা পড়ে গেল চোখের ভেতরে, চোখটা জ্বলছে এখন। আর আমার ঝুলে একটু মানে ধুলোতে অ্যালার্জি আছে, মানে হাঁচি হয় প্রচুর, তো তাও কি করব, করতে হবে ওর জন্য। তো চলো সঙ্গে থাকো। ওটাতেও এত ঝুল হয়েছে, ঝুলটা ঝাড়তে পারছি না, হাত দিয়ে তুলেও মানে তাই ওপরে পা তুলে ঝাড়ছি। আর এইদিকে অন্ধকার, আমাদের লাইটের আলোটা পুরো ইয়েটা মানে পড়ছে, টিউবলাইটের আলোটা, তো এদিকে ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। এদিকেও ঝুলটা ঘুরিয়ে মানে ঝাড়লাম ক্যামেরাটা, তো ঝাড়তে পারছি না দূরে দূরে, যেটুকু কাছে আসছে সেটা তো ঝুল ঝাড়া হয়ে গেছে। এবার শোকেসটা একটু মুছে নেবো। তো টিভিটা দেখতে দেখতেই কাজ করছিলাম, তো টিভিটা এখন বন্ধ করে দেবো, আর কি করবো, এখানে নোংরা হয়েছে মুছে নিচ্ছি ভালো করে। তো শোকেসটা মুছে টুছে তারপরে ঘরটা মুছবো। তো আর কোনো কাজ নেই, এটা মুছে চান টান করবো, তারপরে রান্না বসাবো। তো শোকেসটা মোছা হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে। তো চলো মুছে নিই, সঙ্গে থাকো। তো শোকেস মোছা হয়ে গেছে, টিভি টিভি সব মোছা হয়ে গেল সরিয়ে সরিয়ে। এবার বিছানাটা ঝেড়ে ফেলবো। এই যে বিছানায় ঝুল পড়েছে, তো এই ঝাঁটাটা দিয়েই ঝেড়ে ফেলছি ভালো করে নোংরাটা। তাই বিছানার চাদরটা পাল্টাবো না, দুদিন পরে আবার কাচতে হবে, ওর জন্য এটাই পেতে দেবো। ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি ঝাঁটাটা দিয়ে, বাড়ি মেরে মেরে মানে ঝুল পড়েছে দেখো চারিদিকে। আর লেপটা পেতে দিয়েছি আমরা, মানে নাহলে কোথায় রাখবো, ইঁদুরে কেটে দিয়েছি সেই আগের বারে একবার ইঁদুরে কেটে দিলে দেখলে তো। এবার ঘরটার বাইরেটা ঝেড়ে নিচ্ছি একটু, বারান্দাটা। রান্নাঘরের এদিকেও প্রচুর ঝুল হয়েছে, এবার রান্না বান্না করি, এবার ঝাড়তে পারছিলাম না ওর জন্য।
তো ভালো করে ঝেড়ে নিচ্ছি বারান্দাটাও। মানে আজকে কাজের ধুম লেগেছে, অন্যদিন শুয়ে বসে থাকি ভালো লাগে না, আজকে ঝুল ঝাড়তে যে আমার দম বেরিয়ে গেছে, মানে কষ্ট হচ্ছে এত কি বলবো, মানে গরমে আর টেকা যাচ্ছে না, মানে গরমে ঝাড়তে পারছি না ঝুল ফুল, মানে এত গরম লাগছে, ঘাড় ফাড় চুলকাচ্ছে এত, কি বলবো। চারিদিকটা দেখছি যে এইদিকে পা, মানে পা পাচ্ছি না, এত দূরে দূরে ঝুল ঝাড়বো। আর এইদিকে তরকারি আছে, হাতে নিয়ে কড়াটা নিয়ে তারপরে ঝুলটা ঝাড়ছি, নাহলে তরকারির মধ্যে পড়ে গেলে তোমার দাদাভাই আবার খেতে পারবে না, গজগজ করবে এসে। তো ওর মধ্যে একটু মাছ পাতায় আছে, তা আজকে তো হোপা ভাজা আর ডাল করবো, আর কিছু করবো না, ওই মাছ পাতা আছে ওই দিয়েই খাবে। তো এগুলো সরিয়ে সরিয়ে রাখছি, সরিয়ে সরিয়ে ঝাড়ছি ঝুলগুলো। তো এর মধ্যে একটু তেল রয়েছে, আর পাঙাশ মাছ ভেজেছিলাম সেই তেলটা রেখে দিয়েছিলাম, সেইটা এখানে একটু ঝেড়ে ফেললাম। এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো, মানে বারান্দাটা আগে ঝাড় দিয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো। তো এদিকে সরিয়ে সরিয়ে ঝাড় দিচ্ছি, এই দেখো কী করেছে ইঁদুরে, ও দেখো ইঁদুরটা মানে কি করছে, ওই সব জায়গায় নোংরা ভর্তি করে দিয়েছে ইঁদুরে। রোজ রোজ তো হয় না সম্ভব পরিষ্কার করা, ওই জন্য একদিনে সব করে নিচ্ছে। এই যে ইঁদুরে সব করেছে এগুলো, দেখো রান্নাঘরের কী অবস্থা। তো একটা ঘরের মধ্যে একটা ঘরে রান্নাঘর, রান্না খাওয়া দাওয়া সব হলে এরকমই হয়। তো মুছে নিলাম ভালো করে আমি ঝাড় দিয়ে। তো চলো এবার ঘরটা মুছবো, আগে এখানটা ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরটা ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছবো। তো সঙ্গে থাকো। তো বারান্দাটা একটুখানি মুছে ঝাড় দিতে শুরু করে দিলাম। তো ঘরটা এখনও ঝাড় দিইনি, বারান্দাটা আগে নোংরাগুলো সরিয়ে ঝাড় দিয়ে তারপরে ঘরটা ঝাড় দিতে যাবো ওর জন্য। তো এই যে ঘরে চলে আসলাম, ঘরেও মানে প্রচুর নোংরা দেখো। এবার শোকেস দিয়ে মানে শোকেসের নিচটা দিয়ে কি বালি বেরোবে, মানে ছুঁচোতে ফুটো করে দিয়েছে আমাদের শানটা। আর তো চলো ঝাড় দিয়ে নিই তাড়াতাড়ি করে, ঝাড় দিয়ে তারপর ঘরটার মুছে এটা করতে পারলে হয়ে যায়, আমি বেঁচে যাই। আমার ভালো লাগছে না গরমে, মানে হাঁপিয়ে যাচ্ছি, কষ্ট হয়ে গেছে আজকে আমার। তো শরীরটাও আজকে অতটা ভালো নেই, কারণ পেটে ব্যথা করছে কালকে রাত থেকে, তাও করছি যে কী করব, মানে ঘর দুয়ার এত নোংরা হয়েছে ওর জন্য। তো জুতোগুলো একটা কাগজের মধ্যে ঢুকিয়ে আবার শোকেসের তলায় রেখে দিলাম। এবার ঘর দুয়ার ঝাড় দেবো, ছেলের গাড়ি ফাড়ি সব ঢুকিয়ে রেখে এগুলো ধোবো, ছেলের জুতো টুতো ওর জন্য স্কুলের জুতো ফুতো রেখে দিলাম, এগুলো ফেলে দেবো। মানে একটা ঘরের মধ্যে সব কিছু করা হয় না, ওর জন্য জমজমাট হয়ে যায়, নোংরাটাও বেশি হয় ওর জন্য। তো চলো ঝাড়টা দিয়ে নিই তাড়াতাড়ি করে। কখন থেকে ঘর ঝাড় দিচ্ছি, নোংরাই আর শেষ হচ্ছে না, কি বলবে। দেখো কত নোংরা বেরিয়েছে, দেখো ঘর থেকে বেরিয়েছে এগুলো, বারান্দায় তো আরও আছেই বলতে গেলে এখনও, মানে বারান্দাটা এখনও মানে ঝাড় দিয়েছি হাফ, পুরোটা এখনও দিইনি। মানে দরজার পাশে পাশে ওই দেখো, দেখতে পাচ্ছ কত মানে বালি, এগুলো সব বালি, ঝুল টুল কিছুই না বালি। আমার জুতোগুলো সাজিয়ে রাখছি, আর তোমার দাদাভাইয়ের জুতোগুলো এবার ঝাড় দিয়ে ফেলে দেবো, তারপরে ঘরটা মুছবো। তো দেখো গরম লেগে গেছে, দেখো কী অবস্থা মুখ টুকের আমার। এবার জল নিয়ে চলে আসলাম বাথরুমের জন্য। তো ঘরটা ঝাড় দেবো বলছি, মুছে নেবো। তো কথাবার্তা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, মানে গরমে ভালো লাগছে না, কথাবার্তা এত উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো ঘরটা মুছতে শুরু করে দিলাম, এবার বারান্দাটা মুছবো। তো ঘরটা প্রায় মোছা হয়ে গেছে গলির মতো, চারিদিক দিয়ে তো আর সরিয়ে সরিয়ে মুছতে পারি না যে খাট ফাট তুলে মুছবো, তো সামনেটা একটু মুছে নিলাম ঝাড় ফাট দিয়ে ভালো করে। তো এবার বারান্দাটায় চলে যাবো, বারান্দাটাও নোংরা, বারান্দাটাও ভালো করে মুছে নেবো, সব জুতো ফুতো সরিয়ে মুছে নিচ্ছি। আজকে এই করছি সারাদিন, মানে আর কোনো কাজ নেই, এই করতে করতেই বেলা একটা দুটো বেজে যাবে। তো গ্যাসটা একটু ভালো করে মুছে নিলাম, তো তারপরে এই সাইডটাও একটু মুছে নেবো, এগুলো সব মানে ইটের গুঁড়ো ফুড়ো পড়ে, ওই জন্য বালি টালি, তাই ভালো করে মুছে নিচ্ছি। তো বারান্দাটা মুছলে হয়ে যায়, কাজ শেষ হয়ে যায়। তারপরে চান করতে হবে, এত গরম লাগছে বাবা, আরে বাবা আর পারা যাচ্ছে না, গরমও খুব পড়ছে, মানে মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারের মধ্যেও গরম, মানে গরমে টেকাই যাচ্ছে না একদম। তাও কী করবো, গরম লাগলে আমাদের ঘরে তো আর এসি নেই। তো এবার ঘরটা মুছবো, মানে ঘরটা মুছবো বলছি, বারান্দাটা মুছবো, শুধু কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, সরিয়ে সরিয়ে মুছে নিলাম। এবার বাইরে চলে যাবো, এই যে বাইরে চলে আসলাম, বারান্দাটা একটু ভালো করে মুছে নিচ্ছি। এই যে মানে ফাঁকা ফাঁকা ফুটো ফুটো ভাঙা ভাঙা জায়গাগুলো আছে সেইগুলো দেখো ঘেমে চান হয়ে গেছে, আমি মোচা টোচা হয়ে গেছে।
ঝাড়া হয়ে গেল, ঘর ঝাড়া হয়ে গেল, ঘর মোছা হয়ে গেল। তো দেখো ঘেমে কি অবস্থা হয়েছে, তো মাথা ফাতার কি অবস্থা। একবারে চান করে নিই, তারপরে চান করে তারপরে রান্না বসাবো। তো চলো চান করে নিই, সঙ্গে থাকো।
তো চান করে ঘরে চলে আসলাম, চান টান করে এবার একটু মাথাটা ঠান্ডা লাগছে, হালকা লাগছে, আর ভালো লাগছিল না, মানে এত গরম লাগছিলো কি বলবো, গরমে আর টেকা যাচ্ছিলো না। তো চানটা করে আসলাম, এবার গাটা একটু হালকা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো মাথাটা মুছে নিচ্ছি ভালো করে। তো রান্না বসাবো এবার একটুখানি বসে, ভালো লাগছে না, চোখ মুখ দেখে বুঝতেই পারছো চোখ মুখটা বসে গেছে, শরীরটা ভালো না। তো মাথাটা এবার আঁচড়ে নেবো, তো মাথাটা আঁচড়ে নিচ্ছি এই যে। তো সিঁদুর টিঁদুর পরে তারপরে একটুখানি বসবো, বসে তারপরে আবার যাব রান্না করতে। তো গরম লাগছে, মাথাটা ভিজিয়েছি, মাথাটা এখন আটা আটা হয়ে গেছে। তো শ্যাম্পু করবো, কদিন পরে করবো, এখন করবো না। তো মাথাটা আঁচড়ানো হয়ে গেল, তো এই যে বেঁধে নিচ্ছি খোপা। তো চলো সিঁদুরটা পরে তারপরে তো চুল বাঁধা হয়ে গেছে, সিঁদুরও পরা হয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো। চান ফান করে সিঁদুর টিঁদুর পরে বসে পড়লাম, আর গায়ে ফায়ে চুল কাটছে এখনও, মনে হচ্ছে কি মানে ঝুল আমার গায়ে লেগে রয়েছে, ভালো লাগছে না। তো তোমাদের তো আগেই বলেছি আমি কি রান্না করব, তো ভালো লাগছে না। এই দেখো চোখের কোনায় কালি পড়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই, সঙ্গে থাকো।
রান্না বসিয়ে দিয়েছি আমি, তো বললাম না ডাল আর হোপা ভাজা করব, তো চলো দেখাই তোমাদের। হয়েই গেছে রান্না, ভাত তো ফুটে গেছে, ডালটাও হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো দেখিয়ে নিই।
এই যে দেখো ভাত ফুটছে, উচ্ছে সেদ্ধ দিয়ে দিলাম, ভাবলাম যে আর একটা উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দিয়ে এদিকে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে রান্না বান্না করেই তোমাদের দেখাচ্ছি। এই যে ঝিঝিঙ্গা কেটে রেখে দিয়েছি। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।